নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি আপনার বাতের ব্যথায় ভুগছেন, শরীরে সবসময় কামড়ানি ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, হাতের শোল্ডারে ব্যথা, এই ব্যথা নিয়ে কিন্তু আজকাল বহু ট্রিটমেন্ট আপনারা করছেন। দেখা যাচ্ছে যে অ্যালোপ্যাথিতে পেন কিলার খাচ্ছেন, homeopathy তে বেশ কিছু ওষুধ খেয়ে নিয়েছেন, আয়ুর্বেদিকে অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু আপনার এই বাতের ব্যথা বা হাঁটু ব্যথা বা কোমর ব্যথা যাই হোক না কেন, আপনার শরীরের সর্বদেহে শুধু ব্যথাই ব্যথা। এই ব্যথার জন্য আপনি বহু টাকা খরচ করে ফেলেছেন, তবুও কিছু হচ্ছে না। আজকের এই ভিডিওতে এমন একটি ওষুধের নাম আপনাদেরকে জানিয়ে দেব। এই ওষুধটি খেলে কিন্তু আপনার সর্বশরীরের ব্যথা এটা কিন্তু কমে যাবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং শুনবেন। আপনারা টেনে টেনে ভিডিওগুলো দেখবেন না, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ আজকের যে মেডিসিনটি সেটা হচ্ছে রেডিয়াম ব্রোম। এই রেডিয়াম ব্রোমের একটি বিশেষ লক্ষণ থাকে, বেশ কিছু লক্ষণ রয়েছে। সেই লক্ষণগুলো আপনাদের সাথে যদি মিলে যায় তো আপনারা দেখতে পাবেন যে চমৎকার রেজাল্ট হচ্ছে। আপনার শরীরে যেই যে বাতের ব্যথা, গিঁঠে ব্যথা, এগুলো কিচ্ছু থাকবে না। আমি ডক্টর রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা করেই আমি প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। এই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। আপনারা যেন আরও উপকৃত হতে পারেন আর আমি যেন আপনাদের সামনে এইরকম ভিডিও তুলে দিতে পারি সেই আশা নিয়েই ভিডিও করছি। তো ভিডিওটি সম্পূর্ণ জানার আগে, এই ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ বোঝার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, সেটা কি, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এখনও অবধি সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকা যে ঘন্টা মতন চিহ্নটি রয়েছে সেটা আপনারা টিপে দিন, তখন লেখা উঠবে অল, সেখানে অল নোটিফিকেশন করুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে আমার এই ভিডিওটা শো করাবে এবং একটি আপনি মেসেজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর ভিডিওটা চলতে চলতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও করার প্রবণতাটা বেড়ে যায়। আর যদি খুবই ভালো লাগে অবশ্যই আপনার পাশাপাশি আপনার রিলেটেড যারা বন্ধু বান্ধব আছেন তারা যেন উপকৃত হতে পারে, এতটুকুই আপনাদের কাছে অনুরোধ। আর কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল বিষয়ে চলে যাওয়া যাক। দেখুন, এই যে ব্যথা, যদি আপনি homeopathy ভিডিও দেখেন বা হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছেন, দেখা যায় অনেক ডাক্তাররা এই ভিডিওটি দেখছেন, তাহলে আমরা কি করি, দেখা গেল বাত ব্যথার জন্য অনেক সময় আর্নিকা, রাস্টাক্স, মেডোরিনিয়াম এই জাতীয় ওষুধগুলো কিন্তু আমরা প্রয়োগ করে থাকি, বা রুটা, কস্টিকাম। তো এই ওষুধগুলো যখন ফেল হয়ে যাবে, একদমই কাজ করবে না, তখন আপনিও মাথা চুলকাবেন যে কেন কাজ করছে না। দেখুন, এই যে রাস্টাক্স যে ওষুধটি আছে, এটা কিন্তু গিঁটে ব্যথা, পায়ে ব্যথা, বিভিন্ন স্থানের ব্যথাতে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু যখন এই রাস্টাক্স বা অন্য অন্য ওষুধগুলোর নাম নিলাম, যখন কাজ করবে না, রোগী ওষুধ খেয়ে খেয়ে একদম বোরিং হয়ে গেছে, তার বাত ব্যথা কিছুতেই যাচ্ছে না, তখন কিন্তু এই রেডিয়াম ব্রোম আপনাদেরকে ইউজ করতে হবে। কেন ইউজ করতে হবে? দেখুন, ঠিক রাস্টাক্সের মতনই এই মেডিসিনটির সিমটম, সেটা কি, কিন্তু একটু ডিফারেন্স আছে, সেটাও আপনাদেরকে বলে দেব। আর রেডিয়াম ব্রোমটি ওষুধটি কিভাবে আপনাদেরকে খেতে হবে সেটাও জানিয়ে দেব। তাই ধৈর্যের সহিত আবারও বলছি, পুরো ভিডিওটি দেখবেন আর লক্ষণগুলো মনে রাখার চেষ্টা করবেন। তো প্রথম যেটা লক্ষণ, এই যে বাত ব্যথা, তারপরে এই ওষুধটি কিন্তু চুলকানির ক্ষেত্রে, অ্যাপেন্ডিসাইটের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। তো এই যে বাত ব্যথার জন্য এর লক্ষণ আপনারা কি পাবেন? দেখা যাচ্ছে যে আপনি যখন নড়াচড়া করছেন তখন বৃদ্ধি, কিন্তু রাস্টাক্সের নড়াচড়া করলে, ধীরে ধীরে নড়াচড়া করলে আরাম। কিন্তু এই রেডিয়াম ব্রোমের যখন আপনি হালকাভাবে নড়াচড়া করছেন তখন বৃদ্ধি হচ্ছে। আবার যদি আপনি শুয়ে থাকেন তাহলে কিন্তু আরাম পাচ্ছেন, আরাম থাকবে, শুয়ে থাকলে আরাম থাকবে এবং হালকা নড়াচড়া করলে বৃদ্ধি হবে। কিন্তু রাস্টাক্সের কি হয় যে শুয়ে থাকলে বৃদ্ধি হবে, মানে যদি একটু হালকা নড়াচড়া করে সেটা উপশম হবে। তাহলে এই রেডিয়াম ব্রোম যখন আপনি শুয়ে থাকছেন তখন আরাম লাগছে, আবার যখন একটু হাঁটাচলা করছেন অল্প অল্প তখন কিন্তু বৃদ্ধি হচ্ছে। কিন্তু এই রেডিয়াম ব্রোমই কি হয়, যখন আপনি দীর্ঘ টাইম মানে খুব নড়াচড়া করছেন, এক স্থানে এক মুহূর্ত বসে থাকছেন না, মানে হাঁটার উপরেই আছেন, চলতে চলতে, হ্যাঁ, যতটা মুভমেন্ট করছেন, যতটা হাঁটছেন, এই হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে কি ক্রমাগত আর কি, ক্রমাগত যদি আপনি হেঁটে বেড়ান তাহলে কিন্তু ব্যথা যন্ত্রণাগুলো কমে যাচ্ছে, আপনি আরাম পাচ্ছেন। এটা একটা বিশেষ লক্ষণ। তার পাশাপাশি কি দেখা যায় অনেক সময় যে এই রেডিয়াম বোমের ব্যক্তিরা রাত্রিতে যখন স্বপ্ন দেখে, সেই স্বপ্নের মধ্যে শুধু দেখে যে আগুন ধরেছে, আগুন নিয়েই স্বপ্ন, অমুক জায়গায় আগুন ধরেছে বা বাড়িতে আগুন ধরেছে বা তার দেহে আগুন ধরেছে, এইরকম, ঠিক আছে। এই আগুনের স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে কিন্তু যদি আপনার শরীরে বাত ব্যথা এগুলো থাকে, সব সিমটম যে মিলে যেতে হবে সেটা কিন্তু না, এগুলো আনকমন পিকুলারি সিমটম। তো সামান্য এক দুটা সিমটম মিললেও এই ওষুধটি আপনাদের উপরে খুবই ভালো কাজ করে থাকবে, ঠিক আছে। তারপরে দেখুন যে শরীরে হঠাৎ দেখা গেল যে এই ব্যথাগুলো কেমন হবে, শরীরে হঠাৎ যেরকম বিদ্যুৎ চমকালে আপনার শরীরে বিদ্যুৎ চমকালে যেরকম হয় বা কারেন্টে শর্ট দিলে যেরকম হয়, সেরকম তড়িৎ গতির মতন সেই ব্যথার স্থানে চমকে চমকে উঠবে। এটাও কিন্তু একটা আনকমন পিকুলারি সিমটম, চমকে চমকে উঠবে, তখন কিন্তু এই রেডিয়াম বোম খুবই ভালো কাজ করবে, ঠিক আছে। তারপরে দেখুন যে এই পেশেন্টরা অন্ধকারে থাকতেই পারে না, অন্ধকারে থাকলেই তাদের সমস্যাগুলো বেড়ে যায়, সে অন্ধকারে থাকতে পারে না, লোকজন পছন্দ করে। তারপরেও এরা কি হয়, মিষ্টি এবং মাংস একদমই পছন্দ করে না, খেতেই পারে না, ঠিক আছে। বাতের ব্যথা কি হয়, মানে পর্যায়ক্রমে পরিবর্তনশীল আর কি, পরিবর্তন হতে থাকে। দেখা গেল আপনার এই শোল্ডারে ব্যথা হচ্ছে, সেখান থেকে চলে গেল এই কোমরে, কোমর থেকে চলে গেল হাঁটুতে, হাঁটুর থেকে চলে গেল দেখা গেল ডান হাঁটুতে হচ্ছে বা হাঁটুতে চলে গেল। এইরকম পরিবর্তনশীল ব্যথাটা আপনার এক জায়গায় যে ফিক্সড থাকবে সেটা হবে না, পরিবর্তনশীল, খালি চেঞ্জ হবে, খালি চেঞ্জ হবে, যেরকম আমরা ল্যাক ক্যানাইনাম ওষুধের মধ্যে পেয়ে থাকি, ঠিক আছে। পরিবর্তনশীল এই ব্যথাগুলো হবে, ঠিক আছে। তাহলে গেল। এইবার এই মেডিসিনের রেডিয়াম ব্রোমের আর একটি লক্ষণ দেখা যায় মহিলাদের, সেটা কি, সে যখন রাত্রিতে শুতে যায় বা রাত্রি হলে তাদের যে মিনস্ট্রুয়েশন অর্থাৎ মাসিক, সেটা কিন্তু প্রচুর পরিমাণে ভাঙে। এটা ভালো করে মনে রাখবেন। পর্যায়ক্রমে দেখা যায় যে তাদের উদরময় অর্থাৎ পাতলা পায়খানা হতে পারে, তার সাথে কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এই রেডিয়াম ব্রোম খুবই ভালো কাজ করে থাকে, ঠিক আছে। তারপরে চর্মরোগ, আর একটি কথা আপনাদেরকে বললাম যে সর্বশরীরে বাত ব্যথা তো আছেই, সর্বশরীরে দেখা যাচ্ছে কি যে আপনার কামড়ানি ব্যথা, সব সময় কামড়ানি ব্যথা, সেক্ষেত্রেও কিন্তু এই রেডিয়াম ব্রোম ভালো কাজ করবে। নেক্সট যেটা দেখা যায় কি যে চর্মরোগ, এই চর্মরোগ যখন এতটাই চুলকাবে, এতটাই চুলকাবে, এতটা জ্বালা করবে যে মনে হবে আপনার সেখানে আগুন ধরিয়ে দিয়েছে, এতটাই চুলকানি, এতটাই জ্বালা, মনে হবে কি সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এইরকম যদি সিমটম পান তবুও কিন্তু এই রেডিয়াম ব্রোম খুবই ভালো কাজ করে থাকে।
এইবার রেডিয়াম বোম যে লোকটি আছেন তার মানসিকতা কেমন থাকবে, আপনারা এই মানসিকতার উপরে লক্ষ্য করেও কিন্তু এই রেডিয়াম বোম ওষুধটি আপনারা দিতে পারেন। দেখুন, রুগী কিন্তু একা একা থাকতে একদমই পছন্দ করে না, রুগী একা একা থাকতে পারে না, সেই জন্য লোক সঙ্গ পছন্দ করে। সবসময় তার পাশে যেন লোক থাকে, হ্যাঁ, তার কাছে যেন লোক থাকে। আবার অন্ধকারে সে ভয় পায়, অন্ধকারে থাকতে পারে না, ঠিক আছে। আর সব সময় একটা কি হয়, মনে করে যে আশঙ্কা, বিপদের আশঙ্কা দেখে, মনে হয় এই আমার শরীরের এই কন্ডিশন কি হয়ে যাবে, পরিবারের কি হয়ে যাবে, এই যে এরকম একটা মানে ছোট জিনিসকে বড় ভাবে আর কি, যে নেগেটিভ সোর্স, এক কথায় নেগেটিভ সোর্স, যে একটা কিছু হয়ে যেতে পারে, এরকম মানে আশঙ্কা করে, ঠিক আছে, বিপদের আশঙ্কা। এইবার তো চর্মপীড়ায় বললাম যে এতটা চুলকাবে মনে হবে যে আগুন ধরিয়ে দিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই রেডিয়াম ব্রোম খুবই ভালো কাজ করে থাকে। তারপরে দেখুন যে এদের বৃদ্ধি কিভাবে, যদি সে শুয়ে থাকে, আবারও বলছি, যদি সে শুয়ে থাকে, হ্যাঁ, তখন আরাম লাগে। যখনই সে ঘুম থেকে বা নিদ্রার থেকে উঠছে, কোনো কারণবশত উঠছে, তখনই তার বাত ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু প্রবলেমগুলো বেড়ে যাচ্ছে। তাহলে উপশম কিসে? উপশম হচ্ছে দেখা যাচ্ছে সে খোলা আবহাওয়ায় ঘুরে বেড়াচ্ছে, তখন কিন্তু তার আরাম লাগছে। তার পাশাপাশি অনবরত নড়াচড়া করলে আরাম লাগছে। সে মানে এক স্থানে যে বসে থাকবে আরাম পাচ্ছে সেটা না, ক্রমাগত নড়াচড়া, হ্যাঁ, যেটাকে বলে পায়চারি করা, মানে খালি নড়াচড়া করছে নড়াচড়া করছে, এটাতে তার উপশম। আবার দেখা গেল কি যে সে গরম জলে স্নান করছে, তাহলে তার আরাম, এবং শুয়ে থাকলে আরাম। আর চাপে ব্যথা স্থানে যদি টিপে দেয়, চেপে দেয়, তাহলে কিন্তু তাদের এই ব্যথা যন্ত্রণাগুলো আরাম পাচ্ছে। যদি কোনো ওষুধে আপনার কাজ হচ্ছে না, তখন একবার এই রেডিয়াম বোমের কথা চিন্তা করবেন, ঠিক আছে। এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন? এই ওষুধটি আপনাদেরকে খেতে হবে আচ্ছা সকালে আর রাত্রিতে 1-2 ফোঁটা করে, হ্যাঁ, 1-2 ফোঁটা করে ডাইরেক্ট যে ফাই দিয়ে খাবেন, দেখবেন আপনার এই সমস্যাগুলো কিন্তু চলে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, তার পাশাপাশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিওতে আগামীকাল আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে, নতুন ডিজিজ নিয়ে আলোচনা করব। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।